নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আজ 839 পর্ব, আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আজ আমার অল্প বয়সের বন্ধুদের সঙ্গে একটু গল্প করেছিলাম বুড়ো বয়সে এসে, সেই কথা বলবো। ব্যাপারটা হলো যে আমি একটি নামকরা প্রতিষ্ঠানে, ধর্মীয় প্রতিষ্ঠানে প্রতিদিন যেতাম। সকাল সন্ধ্যা দুবেলা যাবার চেষ্টা করতাম। অনেক সময় সকালে হতো না, কিন্তু সন্ধ্যায় যেতামই, বাদ যেত না ধ্যান জপ ইত্যাদি করার জন্য। এখন এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই যাতায়াত করতে করতে সমবয়সীদের সঙ্গে বন্ধুত্ব হয়, তো দুজনের সঙ্গে খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব হয়ে গিয়েছিল, ভোলানাথ আর তার স্ত্রী। তার স্ত্রীর নাম মল্লিকা। তা আমরা এই তিনজনে তো ভালো বন্ধু ছিলামই, আরও একজন আমাদের সঙ্গে থাকতো, তার কথা আর টানছি না। চারজনে বেশিরভাগ সময় বসতাম, আলোচনা করতাম নানা বিষয়, এই রকম আর কি। তারপর যা হয়, সংসারের চাপে ওই বন্ধুরাও আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে গেল। আমিও যখন দেখলাম যে তারা একটু অন্যদিকে মন দিচ্ছে, খুব একটা যোগাযোগ করতাম না। আগে সপ্তাহে একদিন অবশ্যই দেখা হতো, পরবর্তীকালে সেগুলো বন্ধ হয়ে গেল। অনেক দিন পরে এই ধরুন 2023, গত বছর, হ্যাঁ 2023-এর একেবারে শুরুতে আমি ঘরে বসে আমার সান্ধ্য ধ্যান জপ ইত্যাদি করছি, ক্রিয়াভ্যাস করছি যাদবপুরের বাড়িতে বসে। বাড়িতেও এই সময় কেউ আমাকে বিরক্ত করতো না, বা বন্ধু বান্ধবরাও জানতো যে 8টার আগে একে পাওয়া যাবে না, কেউ কোনোভাবেই বিরক্ত করতো না। ফোন, এই টেলিফোন মানে মোবাইল ফোন আমার পাশেই থাকতো, কিন্তু কল আসতো না। তো একদিন হলো কি, সন্ধ্যে থেকে বসার পরে এই মিনিট 40 গেছে, একটার পর একটা কল ঢুকছে। তা আমি প্রথম প্রথম 2 3 বার 4 বার ওদিকে তাকাইনি, কিন্তু ভেতরে ভেতরে খুব বিরক্তি লাগছে, এই সময় ফোন করে সেই আমার সব নষ্ট করে দিল। পাঁচবারের বার হাতে নিয়ে দেখলাম মল্লিকা ফোন করেছে। তা আমি ফোনটি অফ করে, মানে কল শেষ হয়ে গেল, ফোনটা নিয়ে ছাতে চলে গেলাম। ছাতে গিয়ে ঘুরে ঘুরে আর কি তার সঙ্গে কথা বলবো। তো কি ব্যাপার, ফোন করে জানতে চাইলাম এত ফোন কেন, কি হয়েছে? অবশ্যই মানুষের তো বিপদ আপদও হয়, তাই একটা চিন্তাও থাকে। তো সে আমাকে বিপদ আপদের কথা বলল না, বলছে ভোলানাথকে ফোনটা দিন, তারপর অন্য কথা। আমি বললাম ভোলানাথকে ফোন দেবো কি করে, সে কি আমার এখানে বসে আছে নাকি? বলছে হ্যাঁ আছে তো, অবশ্যই আছে, এক্ষুনি ওকে ফোনটা দিন। আমি বললাম এই তো আজব কথা, তুমি এরকম পাগলের মতন বলছো কেন? ভোলানাথ আমার বাড়িতে কি করতে আসবে? না আপনার বাড়িতে কেন, আপনার আশ্রমে গেছে, আপনি তো এখন আশ্রমে। আমার তখন হাসি পেয়ে গেছে। আমাদের জমিটুকুই কেনা হয়েছে, এখনো পর্যন্ত পঞ্চায়েতের কোনো অনুমতি পাইনি যে ওখানে ঘর করব, আর সেখানে তোমার স্বামী চলে এলেন, তাকে নিয়ে বসে আমি গল্প করছি, তুমি ভাবছো? বলছে হ্যাঁ, বাড়িতে তাই বলে কাল বেরিয়ে গেছে এবং কাল রাতে ফেরেও নি, আজ এই রাত এবার তো শেষের দিকে যাবে, তার চিহ্ন মাত্র নেই। তা আমি বলবো না এ কথা? আমি বললাম না, এ কথা বলবে না, তুমি জিজ্ঞাসা করতে পারো অনুদা এই ব্যাপার, ভোলানাথ কি গেছে আপনার ওখানে? সেটার একটা যুক্তি ছিল। আমি বসে আছি যাদবপুরের বাড়িতে, তুমি আমাকে বলছো ভোলানাথকে ফোনটা দিন, অদ্ভুত কথা না, বিরক্তির কথা নয় কি? তখন বলছে দেখুন আমি আজ এত বছর ধরে ক্রিয়াযোগ করছি, আমাকে মিথ্যে বলে কিছু ভোলাতে পারবেন না, আমি সব জানি আপনি কোথায় আছেন, কি হচ্ছে, গৌতম কোথায়, ভোলানাথ কোথায়, আমি সব জানি। এ তো মহা সমস্যা। আমি বললাম দেখো, যদি স্বামীকে ফিরে পেতে চাও তাহলে থানায় যোগাযোগ করো, তারা হয়তো তোমাকে কিছু খবর দিলেও দিতে পারে। আমি বাড়িতেই বসে আছি, অবিশ্বাস হলে আমার এখানে চলে এসো, এবং তোমার স্বামী ভোলানাথ এখানে আসেননি। সে কিছুতেই শুনবে না, খুব চেঁচামেচি করছে ফোনে। তা আমি বললাম তুমি আর ফোন করো না, আমি ফোন কেটে দিচ্ছি, ফোন করলে আমি তোমার লাইন অফ করে দেবো যাতে তুমি আমাকে কল না করতে পারো, বলে আমি এমনি লাইনটা কেটে দিয়েছি। হঠাৎ এই গল্প আপনাদের শোনাচ্ছি কেন?
এই জন্য যে দেখুন, সত্যি যে মহিলা আমাকে ফোন করেছিলেন, মল্লিকা, আমি জানি তিনিও ক্রিয়াযোগ করেছেন সুদীর্ঘকাল, কম নয়, ধরুন অন্তত 22-25 বছর ক্রিয়াযোগ অভ্যাস তো দায়িত্বের সঙ্গে করেছেন, কিন্তু তার কোনো কাণ্ড জ্ঞানই নেই, বোধ বুদ্ধিই নেই, বিবেচনা শক্তিও নেই, এবং তার সাংসারিক খুঁটিনাটির মধ্যে আমি যাব না, কিন্তু তার কোনো চেতনা জেগে ওঠেনি। সমস্যার সমাধান তো অনেক দূরের কথা। অতএব অনেকেই ক্রিয়াযোগ অভ্যাস করেন আর ভাবেন যে এই ক্রিয়াযোগ অভ্যাসের ফলে অনেক কিছু তাঁরা লাভ করবেন বা লাভ করে ফেলেছেন, সেটাই বড় কথা। বা মনের মধ্যে তাদের একটা নিশ্চিন্ততা, কারো কারো অহংকার, সব কিছুই তৈরি হয় যে আমি ক্রিয়াযোগ অভ্যাস করি। হয় না বন্ধু, এতে ক্রিয়াযোগ অভ্যাস করলেই কিছু হয়ে যাবে। বা ধরুন আপনি ক্রিয়াযোগ করেন না, আপনি নিয়মিত জপ করেন, আপনি নিয়মিত ধ্যান করেন, তাতেই সব হয়ে যাবে, তা কিন্তু নয়। ঠাকুর বলেছেন, হাতিকে ভালো করে নাইয়ে যদি না হাতি শালে ঢুকিয়ে দেওয়া যায়, ও আবার সারা গায়ে ধুলো ময়লা মেখে একাকার হয়ে যাবে। তো আপনি ভালো করে স্নান করিয়ে দিলেই হবে না, তাকে ধরে এনে তার হাতিশালে ঢুকিয়ে দিতে হবে। মন ওই রকম, মন মত্ত করি, ক রয় দীর্ঘই, করি মানে হাতি, খ্যাপা হাতির মতো মন। যতক্ষণ ক্রিয়া অভ্যাস করলেন মন শান্ত অচঞ্চল থাকলো, নিশ্চয়ই কিছু অনুভূতিও আপনার হতে পারে, কিছু দিব্য দর্শনও হতে পারে, সেসবের সুফলও কালে পাবেন হয়তো, তোলা থাকবে অন্তত। কিন্তু আপনি একটা দিব্য চেতনার অধিকারী হয়ে উঠবেন, বিশাল মাপের মানুষ হয়ে গেলেন আপনি, তার কারণ শুধু আপনি ক্রিয়াযোগ অভ্যাস করছেন। এ কখনো হয়? আমাদের মনের মধ্যে যদি অহংকার থাকে, অভিমান থাকে, হিংসা থাকে, স্বার্থপরতা থাকে, লোভ থাকে, বাসনা থাকে, তাহলে আপনি যে যোগই অভ্যাস করুন না কেন তাতে খুব একটা ফল পাওয়া যায় না। আপনাকে ওইগুলো ছাড়তে হবে। তা না হলে পতঞ্জলি তাঁর যোগশাস্ত্রে যম আর নিয়ম সবার শুরুতে শেখালেন কেন? ওই যম আর নিয়ম না থাকলে যোগ অভ্যাসের ফল হয় না। এই জন্যই তো শুধু ক্রিয়াযোগের কথাই নয়, আপনি যেই যোগেই থাকুন, জপ যোগ হোক, ধ্যান যোগ হোক, নাম গান করা হোক, মনকে যদি আপনি পরিবর্তন না করেন, অর্থাৎ কিনা শান্ত ধীর স্থির হবার চেষ্টা না করেন, উদ্দগ্র কামনা বাসনাকে ত্যাগ না করেন, লোভ হিংসা ঘৃণা স্বার্থপরতাকে ত্যাগ না করেন, দয়া ক্ষমা এগুলো যদি আপনার মধ্যে ফুটেই না উঠল, কোন যোগ অভ্যাস করে কি হবে? তাই বন্ধু, নিশ্চয়ই যোগাভ্যাস করবেন, আপনার পথেই আপনি হাঁটুন, যেটা বেছে নিয়েছেন, কিছু অসুবিধে নেই। কিন্তু মনে রাখতে হবে যে তার ওপর পরিপূর্ণভাবে নির্ভর করতে হবে। তিনি আমার সব, তিনি যখন যে অবস্থায় যেভাবে যেখানে রাখছেন, যা করাচ্ছেন, সেটাই আমার জন্য সর্বোত্তম। এই বিচার বুদ্ধিটুকু চাই। আর সেই সঙ্গে নিজে চেষ্টা করে করে কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করতে হবে, ক্রোধকে বশে আনতে হবে, লোভ হিংসা ঘৃণা স্বার্থপরতা পরদোষদর্শিতা এগুলো আমাদের সবার মধ্যে রয়েছে। এগুলোকে যত দূর সম্ভব কমিয়ে আনুন, না হলে আপনার সাধনায় কিছুই ফল হবে না। ওই মল্লিকা দেবী যেমন বলেই ফেললেন, এত বছর ধরে ক্রিয়াযোগ করছি, আমি সব জানি, ব্যাপারটা লোকের কাছে সেরকম আপনার একটা হাস্যকর নিজেকে তুলে ধরা হবে, অন্যরা হাসাহাসি করবে, ব্যঙ্গ করবে, কিছু লাভ হলো না তাহলে আপনার এত বছরের ধর্মাচরণে। তাই ধর্মাচরণ নিশ্চয়ই করবেন, আপনার যে পথ সে পথেই এগিয়ে যান, কিন্তু শুধু ওইটুকু করলে হয় না, ধর্মীয় নির্দেশগুলো তো মানতে হবে। তাই নিজেকেও পরিবর্তন করে উন্নত করতে হবে। এই ব্যাপারটি দয়া করে মাথায় রাখবেন, না হলে সব বৃথা। পরবর্তীকালে জানিয়ে রাখি, দুদিন পরে আমাকে ভোলানাথ ফিরে এসে নিজেই ফোন করেছিল। সে বাড়িতে বলেছিল এখানে আসছে, আসলে সে কাশিতে চলে গিয়েছিল, কাশি থেকে ঘুরে আবার এসেছে, আমাকে ফোন করেছে। আমি খুব নমিনালি জবাব দিয়েছি, কারণ ওর পাগলামির জন্যই আমার বিরক্ত হতে হয়েছে। আর তারপর থেকে ওদের দুজনের কোনো ফোন আমি আর কখনো রিসিভ করি না, কারণ দেখুন এরা আমার ক্ষতি করে দিচ্ছে, তাই আমি আর রিসিভ করি না। বন্ধুত্বের সম্পর্ক আজ তো আর কিছু নেই, কি হবে ও দিয়ে? সাধনায় ডুব দিতে হবে, সেটাই তো সবচেয়ে বড় কথা না। শেষ জীবন, কতদিন বাঁচবো কেউ জানি না। এখনো যদি সাধনাকেই অবহেলা করি তাহলে আর কবে করব কাজকর্ম? তাই ওই জায়গায় বাধা পড়লে আমার ভয়ঙ্কর বিরক্তি হয়, সাধনায় বাধা পড়লে।
বহু মানুষ আছেন 6টা হয়ে গেলে পর, আমার তো বলা থাকে 4টা থেকে 6টার মধ্যে ফোন করবেন বিকেলে। বহু মানুষ আছেন যারা 6টার পরে ফোন করেন, এমনকি রাত্রি 9:30টাতেও কিছু যায় আসেন, তাদের সময় পেলেই ফোন করেন। দুপুর 1:45টার সময়ও আজ ফোন পেয়েছি। তো কাজেই যারা এই রকমভাবে অপরের ক্ষতি করেন অবিবেচকের মতো, সে কাজে তো না থাকাই ভালো। যাই হোক, এনারা থাকবেন। আমার কথা হচ্ছে যে আমাকে বুঝে নিতে হবে যে আমার জীবন শেষ হয়ে আসছে, কতক্ষণ যে কার সে তো কেউ জানি না। দেরি করবার মতো সময় আর নেই বন্ধুরা, ডুব দিতে হবে। উপর উপর ভাসলে কি হয়? ভেবে দেখবেন কথাগুলো। আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।